বাম গণ সংগঠন এআইকেএস, এ আই এ ডব্লিউ ইউ এবং জিএমপির পশ্চিম জেলার জেলাশাসকের কাছে ডেপুটেশন। সাম্প্রতিক অতীতে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্যের দাবিতে এই ডেপুটেশন প্রদান। কার্যত লোকসভা ভোটের আগে বামেদের সাংগঠনিক শক্তি প্রদর্শন স্বরূপ এই ডেপুটেশন বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। দেশের লোকসভা ভোট আসন্ন, কেবলমাত্র দিনক্ষণ ঘোষণা বাকি। এরই মধ্যে গোটা দেশব্যাপী রাজনৈতিক দলগুলো যে যার মতন করে প্রচারে নেমে পড়েছে। রাজ্য এর ব্যতিক্রম নেই। তবে রাজ্যের শাসক দলের ব্যাপক কর্মসূচির মাঝে বামেরা কিন্তু উপযুক্ত ইস্যুর অভাবে রীতিমতো ব্যাক ফুটে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। এই অবস্থায় সাম্প্রতিক অতীতে রাজ্যে প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্টে ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্যের দাবিতে বুধবার বামেদের তিনটি গণসংগঠন যৌথভাবে রাজ্যের আটটি জেলার জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করল। এআইকেএস, এ আই এ ডব্লিউ ইউ এবং জিএমপি যৌথভাবে এই ডেপুটেশন প্রদান করেছে। বাম কৃষক নেতৃত্ব পবিত্র করের নেতৃত্বে এদিন পশ্চিম জেলার জেলা শাসকের কাছেও ডেপুটেশন প্রদান করা হয়। সংশ্লিষ্ট তিনটি গণসংগঠনের নেতাকর্মী সমর্থকরা মিছিল করে এসে সদর এসডিএম এর দপ্তরের সামনে এসে জড়ো হয়ে সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন। এই পরিস্থিতিতে ডেপুটেশনের প্রেক্ষাপট তুলে ধরলেন বাম কৃষক নেতৃত্ব পবিত্র কর।
এখন আবার সবজি, মানুষ তো বসে নেই, করবে। আমরা অপেক্ষা করেছি, কারণ পৌষ সংক্রান্তি গেল, যেটা আমাদের ফসলের সবচেয়ে বড় উৎসব কৃষকদের। তাই আমরা এই সিদ্ধান্ত নিয়ে আজকে এসেছি। আমাদের সিদ্ধান্ত হয়েছে তিনটি সংগঠনের, আমরা প্রত্যেক জায়গায় আটটি জেলাতেই জেলা শাসকদের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করব। আমরা জেলা শাসকের সঙ্গে কথা বলবো যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট অথবা ওনার দপ্তরের পক্ষ থেকে নিয়ে যাতে এই ক্ষতিপূরণ দেওয়া হয়, যাতে সামনে বোরোর সিজন আছে এবং সবজি এখনো কিছু সুযোগ আছে সবজি করার জন্য, যাতে এই সুযোগ দেওয়া হয় এটা করার।
এছাড়া গরু চুরির উপদ্রব রোধেও এদিনের এই ডেপুটেশন বলে জানিয়েছেন পবিত্র কর।
গত তিন মাসে আমরা একটা পরীক্ষা করেছি এই পশ্চিম জেলাতে, প্রায় হাজারের উপরে গরু, বিশেষ করে দুধ দোয়ালো গাই, এক একটার দাম এক লাখ, দেড় লাখ, দুই লক্ষ টাকা, এবং এগুলো চুরি হয়ে যাচ্ছে। দেখা যায় পুলিশ, বিএসএফ কেউ কিচ্ছু নজর নেই, নো রিপোর্ট হয়। এবং কিছু কিছু জায়গাতে মোহনপুর, বামুটিয়াতে তারা এগুলিকে রক্ষা করার জন্য সিসি ক্যামেরা বসিয়েছে। গ্রাম হলেও মানুষ তো সচেতন, সিসি ক্যামেরার ফুটেজও পুলিশকে দিয়েছে, তারপরেও কিন্তু একটি উদাহরণ। এবং আমাদের এই বিষয়টা যেটা মানুষ বলছেন সীমান্ত এলাকায়, তারা সবাই বাংলাদেশের দিকে নিয়ে যায় চোরাকারবারি।
একটা গরু যাওয়া মানে একটা কৃষক।
সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত, পাশাপাশি রাজ্যে সাধারণ চুরি এবং গরু চুরির ঘটনা মাত্রাধিক বৃদ্ধি পেয়েছে, তাও ঠিক। কৃষকরা গভীর সমস্যার সম্মুখীন, সে ব্যাপারে সন্দেহের কোনো কারণ নেই। এ ব্যাপারে বামেদের এই তিনটি শাখা সংগঠনের এদিনের এই ডেপুটেশন যথেষ্ট প্রাসঙ্গিক। কিন্তু এক্ষেত্রে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল ভোট রাজনীতির রং খুঁজে পাচ্ছেন। লোকসভা ভোটের আগে রাজ্যে বিজেপির ব্যাপক কর্মসূচির মাঝে বামেরা সঠিক ইস্যু খুঁজে পাচ্ছেন না বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সহায়তার দাবিতে বামেদের তিনটি শাখা সংগঠনের যৌথভাবে এদিনের জেলাশাসকের কাছে ডেপুটেশন ভোট রাজনীতির ইস্যু তৈরির প্রয়াস বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.